আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি কে, আপনারা কেউ কেউ বলবেন জেনারেল ওয়াকারুজ্জামান, কেউ বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কেউ হয়তো আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, কেউ হয়তো তারেক রহমান সাহেবের নাম বলবেন। আবার সেই গুলিস্তান কেন্দ্রিক যারা হকার বা সাধারণ কতগুলো মানে যাকে বলা হয় ওই লেভেলের যারা ইউটিউবে ইল্লু পিঙ্কুদের দেখে, তারা মনে করেন যে না, ইল্লু অথবা পিঙ্কু এরাই হলো বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর এবং তারাই গডফাদার, দেশ মূলত তারাই চালাচ্ছে এবং তারা যাকে যে কথা বলবে তারা সে কথা মানতে বাধ্য। তো আর যারা বাম ঘরানার রাজনীতি করেন, নীতি নৈতিকতা বা সংবিধানের কথা বলেন, আইনের কথা বলেন, ডক্টর কামালের মতো বা ডক্টর সাদনাইন মালিকের মতো, কিংবা যে সকল নীতিবাগীশ রয়েছেন, তারা বলবেন যে না, জনগণই হলো সকল ক্ষমতার উৎস। কিন্তু বাস্তবতা হলো যে এই মুহূর্তে আপনি যদি ঘটনা পরম্পরায় কতগুলো বিষয় আপনি লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন যে সত্যিকার অর্থে সরকারের মধ্যে সবচেয়ে প্রভাবশালী যে গ্রুপ, সেই গ্রুপটি হলো জামাত ইসলামী। এবং জামাতের সব কিছু যে আমিরে জামাত চালাচ্ছেন বা তার সংগঠন চালাচ্ছে তা নয়। দৃশ্যপটে এখন আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে যে জামাতের প্রয়াত আমির, জামাতের আধ্যাত্মিক নেতা, বাংলাদেশে জামাতের প্রতিষ্ঠাতা যাকে বলা হয় আধ্যাত্মিক গুরু অধ্যাপক গোলাম আজম, তার যে সুযোগ্য পুত্র ব্রিগেডিয়ার আমান আজমি মজলুম। আমাদের দেশে দুজন লোককে জামাতের লোকজন বা ইসলামপন্থীরা মজলুম হিসেবে স্বীকৃতি দেন। তার মধ্যে এক নম্বরে হলেন মজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক, আর অধ্যাপক গোলাম আজম সাহেবের সুযোগ্য পুত্র ব্রিগেডিয়ার আমান আজমি, তাকে মজলুম হিসেবেই মানুষজন স্বীকৃতি দেয়। অনেক মানুষ আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছেন বিভিন্ন সময়, কিন্তু ইসলামপন্থীদের কাছে এই দুজন মানুষের যে মজলুম বা তারা যেভাবে জুলুমের শিকার হয়েছেন, এটা রীতিমতো একটা সেলিব্রিটির পর্যায়ে চলে গেছে। এবং এই বর্তমান এই জমানাতে এই দুজন মানুষই এখন সবচেয়ে সুবিধাজনক অবস্থানে আছেন। তারা যদি হাসেন, বাংলাদেশের ইসলামপন্থী যারা লোকজন রয়েছেন সবাই হাসেন, তারা এখন কাঁদেন না, কিন্তু যদি কোনো কারণে তারা কাঁদেন কেয়ামত হয়ে যাবে। যদি কোনো অবস্থায় তারা রাগ হয়ে যান, হুকুম দেন, সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ তাদের ভক্ত মুরিদান অনুসারী দলমত নির্বিশেষে রাস্তায় নেমে কার যে জিয়াফত করে ফেলবে আপনি টেরও পাবেন না। তো সেই দিক থেকে আমার কাছে ব্যক্তিগতভাবে ব্রিগেডিয়ার আমান আজমি ওনাকে সবচেয়ে ক্ষমতাধর লোক মনে হচ্ছে in terms of administration and state policy এই ক্ষেত্রে। আর মাহমুদুর রহমান হলো মানে জনমতের ক্ষেত্রে বা যারা দক্ষিণপন্থী রয়েছেন তাদের উপর প্রভাব প্রতিপত্তির ক্ষেত্রে তিনি ক্ষমতাধর। আমি তাকে নিয়ে আলোচনা না করে ব্রিগেডিয়ার আমান আজমিকে নিয়ে আলোচনা করব। ওনাকে নিয়ে আলোচনা করার আমার অধিকার আছে। এর কারণ হলো উনি যখন সেই গুম হয়েছিলেন, যখন তার পক্ষে বাংলাদেশে বলার মতো কেউ ছিল না, বিদেশেও ছিল না, সেটা অনেক আগের থেকে, ওনার সেই গুম হওয়ার পর থেকে আমি তাকে নিয়ে বহুবার বলেছি প্রকাশ্যে যে তার মানে তাকে ছেড়ে দেওয়া উচিত এবং তাকে এইভাবে গ্রেপ্তার করে রাখার কারণে আল্লাহর গজব নাজিল হবে, এই ধরনের কথাবার্তা বলেছি এবং নয়াদিগন্ত পত্রিকা একাধিকবার তার সম্পর্কে লিখেছি। আর এই ধরনের লেখনের কারণে তার যে সকল আত্মীয় স্বজন আছেন আমেরিকাতে, ইংল্যান্ডে, তারা টেলিফোন করেছিলেন। টেলিফোন করে অনেকে কৃতজ্ঞতা জানিয়েছেন, তার ভাই বোনেরা আরও বেশি বেশি বলার জন্য অনুরোধ করেছেন এবং অনেকে আমার সঙ্গে সংযুক্ত রয়েছেন। তো সেই আমান আজমি যখন বের হলেন, জেলখানা থেকে বের হলেন, সঙ্গত কারণে আমি খুব আবেগপ্রবণ ছিলাম। আমার কাছে মনে হয়েছে যে তার এই মুক্তির পেছনে আমার দোয়া শুভাশিস ছিল, তার সঙ্গে সঙ্গে আমার চেষ্টাও ছিল। তো সেই মানুষটি যখন বের হলেন, বের হওয়ার পর তার কিছু কর্মকাণ্ড নিয়ে, কথাবার্তা নিয়ে খুব ট্রল হলো। তার গামছা নিয়ে, তার গামছা এত বছর ধরে তিনি সংরক্ষণ করেছেন, কেন পুরনো হয়নি, তিনি যে গামছা দিয়ে চোখের পানি মুছেছেন, এই সমস্ত বিষয়াদি নিয়ে নানা মানুষের নানা রকম ট্রল করার চেষ্টা করছিলেন। তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, কথাবার্তা, এই সমস্ত নিয়ে ভীষণ রকম ট্রল হচ্ছিল। এবং সেই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক, পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক, সেনাবাহিনী নিয়ে কিছু কথাবার্তা এলোমেলো হয়ে যাচ্ছিল এবং সম্ভবত সেই জায়গা থেকে তিনি ঘুরে দাঁড়িয়েছেন।
এটা বহু বছর একটা মানুষ যখন আলো আঁধারির মধ্যে থাকেন, পরিবার থেকে বিচ্ছিন্ন থাকেন এবং অনেকগুলো ট্রমা তার মধ্যে কাজ করে, সঙ্গত কারণে স্বাভাবিক জীবনে ফিরে আসার পর তাদের স্বাভাবিক হতে বহু সময় লাগে। তো সেই দিক থেকে ব্রিগেডিয়ার আমান আজমি কিংবা হুমাম কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে, অথবা মীর কাসিম সাহেবের ছেলে ব্যারিস্টার আরমান, তারা খুব দ্রুত নিজেদেরকে গুছিয়ে এনেছেন। এখন তারা মানে কেবলমাত্র নিজ নিজ কমিউনিটিতে নেতৃত্ব দিচ্ছেন না, মানে আরমান বা হুম্মাম তারা এখন মানে একেবারে তাদের পিতার মতোই, তাদের পিতার মতোই এখন তারা, বা পিতাদের মতো, আরমান তার বাবার মতো, হুম্মাম কাদের তার বাবা সালাউদ্দিন কাদের চৌধুরীর মতোই চলাচল করছেন। আর আমান আজমি গোলাম আজম সাহেবের মতো নন, তিনি একের সম্পূর্ণ নতুন একটা জিনিস বা কিছু একটা করতে চাচ্ছেন। এখন সেটা ইসলামী রেভলিউশন হতে পারে, সেটা জামাত ইসলামীকে ক্ষমতা আনার জন্য একটা পরিকল্পনা হতে পারে, অথবা আরও অনেক কিছু। তিনি বড় কিছু একটা করার চেষ্টা করছেন। এই জন্য তার যে পোশাক, কথাবার্তা, সাক্ষাৎকার, মিডিয়ার মধ্যে আসা, চলাফেরা, সব কিছুর মধ্যেই একটা খমেনি খমেনি ভাব চলে এসছে। আয়াতুল্লাহ আলী খামেনি অথবা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি, বর্তমান খামেনি যিনি আছেন, অথবা তার বাপ আয়াতুল্লাহ খামেনি, এইরকম একটা চলে, মানে যাকে বলে তার ভাবসাব চলে আসছে। তার একটা অডিও, কতগুলো অডিও বক্তব্য আমি শুনলাম, কতগুলো ভিডিও বক্তব্য শুনলাম, এবং তিনি বিভিন্ন জায়গাতে যাচ্ছেন। আমি দেখলাম যে তিনি রাষ্ট্রীয় প্রোটোকল পাচ্ছেন, বডিগার্ড, জেড ক্যাটাগরির বডিগার্ড তাকে পাহারা দিচ্ছে। It means রাষ্ট্র তাকে খুব কেয়ার করছে। দ্বিতীয়ত তার ক্ষমতা, আমি যে তাকে সবচেয়ে ক্ষমতাধর লোক বললাম, এই কারণে বললাম যে অতি সম্প্রতি একটা ইউটিউব চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি যেটি স্পষ্ট তার নিজের মুখে বলেছেন যে তার সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের কথা হয়েছে এবং জেনারেল ওয়াকারুজ্জামান করজোড়ে হাত জোড় করে তাকে মিনতি করেছেন, অনুনয় জানিয়েছেন, বিনীত সেই প্রস্তাবনা দিয়েছেন, বলেছেন স্যার আপনি দয়া করে এই আর্মি অফিসারদেরকে, সার্ভিং আর্মি অফিসারদেরকে আসামির কাঠ গোড়ায় দাঁড়া করাবেন না বা তাদেরকে আপনি কোর্টে নেবেন না। তো এই যে তার যে এই বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে যথেষ্ট দৃঢ়তা ছিল, এবং তিনি সেই সেনাপ্রধানের সঙ্গে যে কথাবার্তা বলেছেন, তখন নর্মালি একজন সেনাপ্রধান, আমি অনেক সেনাপ্রধানকে দেখেছি যারা সাবেক সেনাপ্রধান হয়ে গেছে, রাজনীতিতে এসেছেন বা আসেননি, কিন্তু পরবর্তীতে দেখা গেল তাদের সাথে অনেক অনেক জুনিয়র সেনাপ্রধান তাদেরকে তোয়াজ এবং তদবির করে কথা বলেছেন বা কথা বলে চলেন, ক্ষমতার এরকম একটা দাপট। তো সেই দিক থেকে জেনারেল ওয়াকারুজ্জামানকে বাংলাদেশের এখন যারা সাবেক সেনাপ্রধান আছেন সবাই প্রিভিলেজ দেন। তারপরে শেষে এমনকি তার যারা কোর্সমেট আছে, তার যারা সিনিয়র আছেন সবাই তাকে পাত্তা দেন। আমরা যারা রাজনীতির ময়দানে রয়েছে আমরা তো বলতেই মানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, এই জন্য সামরিক বাহিনীর যে কোনো কর্মকর্তাকে আগের থেকে আমরা তোয়াজ করি, তদবির করি। কিন্তু আমান আজমি তদ্রূপ নন, তিনি একেবারে খালিদ বিন ওয়ালিদের মতো তিনি এই অকপটে এই কথা বলে দিলেন মিডিয়ার সামনে এসে যে জেনারেল ওয়াকারুজ্জামানকে তিনি কি উত্তর দিয়েছেন। এবং পরবর্তীতে যখন তিনি মামলা করলেন এবং কোর্ট মানে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যে আজ রয়েছে সেই ট্রাইব্যুনালে যখন সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হলো, তারপর তাদেরকে সেই কোর্টে হাজির করা, বিচার করা, জেলখানা আনা নেওয়া, সব ব্যাপারে আমরা নানা রকম আশঙ্কার কথা শুনেছিলাম। কিন্তু ব্রিগেডিয়ার আমান আজমির যে দৃঢ়তা, সেই দৃঢ়তার কারণে দেখা গেল যে আলটিমেটলি তিনি যেভাবে চেয়েছেন ঠিক সেইভাবেই সব কিছু হয়েছে। এবং এটা এই স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পারেননি, এই স্বাধীন বাংলাদেশে জিয়াউর রহমান সাহেবও পারেননি। Ziaur Rahman sitting president, serving president, serving general, Ershad সাহেব সিটিং প্রেসিডেন্ট, সার্ভিং জেনারেল, কিন্তু তিনি এই যে সার্ভিং যে সকল সেনা কর্মকর্তা তাদেরকে মার্শাল ল কোর্টের বাইরে এনে সিভিল কোর্টে তাদেরকে বিচারের যে ব্যবস্থা, এই ব্যবস্থা করানোর ক্ষেত্রে অতীতের কোনো রাষ্ট্রনায়ক সাহস পাননি। কিন্তু ব্রিগেডিয়ার আমান আজমির নেতৃত্বে এই সামরিক কর্মকর্তা উনি আছেন, আরেকজন কর্নেল হাসিনুর রহমান আছেন, তারা সবাই যে অসীম সাহসিকতা দেখিয়েছেন, এটা কেবল সাহসের মধ্যে নিবন্ধ নয়, এর সঙ্গে সঙ্গে প্রশাসনিক ক্ষমতা এবং সরকারের উপর তাদের যে কর্তৃত্ব এবং প্রভুত্ব, এটি প্রমাণিত। এবং আগামী দিনে তারা যে রাষ্ট্র ক্ষমতার মূল চাবিকাঠি এবং রাষ্ট্র ক্ষমতার অন্যতম নিয়ামক এবং নিয়ন্ত্রক, এতে কোনো সন্দেহ নেই।
জামাতের একটা সুবিধা রয়েছে, তারা তাদের যারা প্রিভিয়াস নেতা রয়েছে তাদেরকে ওন করে, তাদের ফ্যামিলিকে ওন করে। যেমন ধরেন জামাত নেতা ছিলেন আব্দুস সোবহান, খুব নাম করা নেতা, দেলোয়ার হোসেন সাঈদী, তারপর জনাব মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদি, তারা নেই, কিন্তু তাদের পরিবারকে, পরিবারের ছেলে সন্তান বা পরবর্তী প্রজন্মকে জামাত ওন করে। এবং শুধু ওন করে না, যেন তেন ভাবে না, অনেক বিশালভাবে ওন করে। দ্বিতীয়ত, পুরো জামাতের যে স্ট্রাকচার এবং রাজনৈতিক যে কৃষ্টি এবং কালচার, সেখানে মূলত গোলাম আজম সাহেবকে জামাত এমন একটা জায়গাতে বসিয়ে দিয়েছে, ওই জায়গা ভারতের ভারতবাসীর যেভাবে মহাত্মা গান্ধীকে বসিয়েছে, কিংবা ধরুন পাকিস্তানে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাকে বসিয়েছে, আমেরিকা যেভাবে জর্জ ওয়াশিংটনকে বসিয়েছে, তেমনি জামায়াত ইসলামী বাংলাদেশে জনাব অধ্যাপক গোলাম আজমকে ওই পর্যায়ে জামাতের লোকরা তোয়াজ এবং তদবির করে। এবং সেই কারণে কি হলো যে জনাব আমান আজমি তার যে কর্তৃত্ব, তার যে প্রভাব জামাতের নেতাকর্মীর উপর, এটা বুঝতেই পারেন, যেহেতু জামাতের তারা ট্রেডিশনালি এই পারিবারিক বন্ডেজটা, রিলেশনটা ওন করে। তো সেক্ষেত্রে সরকার এখন যেহেতু বলতে গেলে জামাতের প্রভাবে চলছে, আগামীতে জামাত স্বপ্ন দেখছে তারা একটি বিপ্লব করবে, ইসলামিক বিপ্লব, এবং তারা একটি সরকার গঠন করবে, ইসলামী রাষ্ট্র তৈরি করবে, এবং সেই রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি যে ব্রিগেডিয়ার আমান আজমি হবেন, তাতে কোনো সন্দেহ নাই। এটি ইদানিংকালে তার হাবভাব কথাবার্তায় বোঝা যাচ্ছে। জানি না তার ভাগ্যে কি আছে, আমাদের ভাগ্যে কি আছে। সিদ্ধান্ত নেয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তিনি ভালো জানেন যেটি আমাদের দেশের জন্য কল্যাণকর হয় সেটি যেন ঘটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।